তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো অ্যান্ড ভালো তোমরা থাকতে হবে। তো আজকে প্রথমবারের মতো লাইভ এলাম, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো তোমাদের কোশ্চেন করতে পারো, আমাকে কমেন্ট করো তোমরা।
তো গাইস তোমরা যারা লাইভে আসছো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো গাইস তোমরা যারা লাইভে আসছো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে বলবেন। আর তোমাদের নাম কি দিয়ে শুরু, প্রথম অক্ষর সেই মানে সেই অক্ষরটা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে, সেই নিয়ে আমি ভিডিও তোমাদেরকে বানাবো, ঠিক আছে? তো লাইভে এসো, যারা যারা আসোনি তারা তারা লাইভে এসো, অবশ্যই তোমাদের সঙ্গে গল্প করবো অ্যান্ড তোমরা কমেন্ট করবে, সেই কমেন্টের রিপ্লাই আমি কিন্তু তোমাদের সবাইকে দেবো, ঠিক আছে? তো গাইস এখন মোটামুটি দুইজন এসছে অ্যান্ড দুটো লাইক তোমরা, একটা লাইক কমপ্লিট হয়েছে। তোমরা কোশ্চেন করো, আমি তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেবো। আর তোমরা অনেক মানে কি বলবো, অনেক তাড়াতাড়ি 28 দিনের মধ্যে আমাকে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো যেহেতু, আর আমরা এখন আপাতত 10K খুব কাছাকাছি আছি, তো খুব তাড়াতাড়ি তোমরা করে দেবো অবশ্যই। প্লিজ তোমরা লাইক করে দাও। আর তোমরা দুইজন দেখছো আর একজন দেখছো, প্লিজ লাইক করে দাও ভাই, কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট করো তোমরা, তাহলে বুঝতে পারবো। আর যারা যারা লাইভ জয়েন করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর আমাকে এইভাবেই সাপোর্ট করো তোমরা। তো গাইস তোমাদের আবারও আর একবার বলি, Mustafa short, hi hi bro hi.
হাই, কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন আছো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও। মুস্তাফা শর্ট ভিডিও, তো মুস্তাফা একজন কমেন্ট করেছে, তো হাই ব্রো, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। তোমাদের সঙ্গে গল্প করতে এলাম, অবশ্যই তোমরা জয়েন করো তাড়াতাড়ি।
হ্যাঁ।